হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ চট্টোপাধ্যায় এবং আপনারা দেখছেন Civil Engineering জ্ঞান ইউটিউব চ্যানেল। তো আজ আমার আলোচ্য বিষয় materials required for 1 metre cube of concrete, অর্থাৎ 1 কিউবিক মিটার কংক্রিটের জন্য কত মেটেরিয়ালস লাগে সেটা আমি ক্যালকুলেশন করে দেখাবো। এবং আপনারা যারা সিভিল সাইট ইঞ্জিনিয়ার আছেন তারা এই ভিডিওটি থেকে বুঝতে পারবেন যে কংক্রিটের মধ্য থেকে সিমেন্ট, স্যান্ড, এগ্রিগেট বা পাথর এবং ওয়াটার কীভাবে এগুলির পরিমাণ নির্ণয় করতে হয় সেই সম্পর্কে। তো আপনারা যদি 1 এম কিউবের মেটেরিয়ালস নির্ণয়ের পদ্ধতি শিখে যান তাহলে যতই এম কিউব কংক্রিট দেওয়া থাকুক না কেন আপনারা খুব সহজেই সেটি নির্ণয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমাদের জানতে হবে কংক্রিটের গ্রেডের বিষয়ে, অর্থাৎ কত সিমেন্ট বা কত বালি বা কত পাথর মেশাতে হয় সেটা আমাদের তো জানতে হবে, তা না হলে হিসাব তো কোনোভাবেই নির্ণয় করতে পারবো না। যাই হোক, তো এখানে আমরা লিখব grade of concrete. Okay, grade of concrete, তোমাদের গ্রেড অফ কংক্রিট কত নাকি M25, অর্থাৎ এই রেশিও ধরেই আমরা এই ভিডিওটিকে কন্টিনিউ করব। এবং আমি বলে রাখি M25 এর মিক্সিং রেশিও হয় 1:1:2। তো এই যে 1:1:2 এটা কি? তো দেখুন এই যে ওয়ানটা দেখছেন এটা হলো সিমেন্টের রেশিও। ওকে, এটা হলো আমাদের সিমেন্টের রেশিও এবং তারপরে এই যে 1 এটা হলো আমাদের স্যান্ড বা বালির রেশিও এবং তারপরের এই যে 2 এটা হলো আমাদের এগ্রিগেট বা পাথরের রেশিও। তো এবার দেখুন এই যে 1:1:2 এটাকে আমরা যোগ করে নেব। এবার কেন যোগ করব সেটা ভিডিওর পরবর্তী সময়ে আপনারা জানতে পারবেন। তো আমরা এখানে লিখব sum of concrete ratio. Okay, তো সাম অফ কংক্রিট সমান 1 + 1 + 2 অর্থাৎ 4। তো বন্ধুরা এখান থেকে আমরা কংক্রিটের রেশিও বা অনুপাত যা আছে তার যোগফল পেয়ে গেলাম। তো এবার দেখুন এই যে 1 এম কিউব এটা আছে, এটা হলো ওয়েট ভলিউম। তো এই ওয়েট ভলিউমকে ড্রাই ভলিউমে কনভার্ট করতে হবে। তো তার জন্য কি করব নাকি 54% এটা আমাদের অ্যাড করতে হবে। ওকে, তো এবার আমরা লিখব এখানে dry volume of concrete. Okay, তো ড্রাই ভলিউম অফ কংক্রিট সমান তো দেখুন, এখানে আমাদের এই যে ওয়েট ভলিউমটা আছে না, এটা আমরা এখানে লিখব। তো আমাদের ওয়েট ভলিউম কত নাকি 1, এবং একে আমরা যোগ করব কত নাকি আমাদের যেটা ড্রাই ভলিউম অর্থাৎ 54%-এর সঙ্গে। তো একে যদি ক্যালকুলেশন করেন হয়ে যাবে 1.54 এবং এর ইউনিট হবে CUM, অর্থাৎ কিউবিক মিটার। তো বন্ধুরা, আমরা ড্রাই ভলিউমে নির্ণয় করা শিখে গেলাম। ওকে, তো আশা করব এতটা পর্যন্ত আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো প্রথমেই নির্ণয় করব সিমেন্ট, অর্থাৎ 1 m³ কংক্রিটের জন্য কত কিউবিক মিটার বা কত কেজি বা কত ব্যাগস বা কত CFT cement লাগে সবই নির্ণয় করে দেখাবো। তো প্রথমেই জানবো কিউবিক মিটার। ওকে, প্রথমে আমরা কিউবিক মিটার এই সম্বন্ধে জানবো। তো এখানে দেখুন, আমরা প্রথমে কি লিখব নাকি আমাদের এই যে ড্রাই ভলিউম বেরিয়েছে সেটা আমরা এখানে লিখব, অর্থাৎ 1.54, এবং একে আমরা গুণ করব। ওকে, তো এখানে আমরা লিখব আমাদের সিমেন্টের যেটা রেশিও আছে, অর্থাৎ এই যে 1, এটা হলো আমাদের সিমেন্টের রেশিও, এটাকে আমরা এখানে লিখে নেব। ওকে, এবং এখানে আমরা কি লিখব, এখানে লিখব সাম অফ কংক্রিট রেশিও। তো আমাদের সাম অফ কংক্রিট রেশিও কত নাকি 4। তো একে যদি ক্যালকুলেশন করেন পেয়ে যাবেন 0.385 মিটার কিউব। ওকে, তো আমরা কিউবিক মিটারে নির্ণয় করা শিখে গেলাম। তো নেক্সট দেখুন, আমরা কেজিতে নির্ণয় করা শিখব। তো তার জন্য কি ফর্মুলা, তো দেখুন প্রথমেই নেব আমাদের এই যে ড্রাই ভলিউম আছে অর্থাৎ 1.54, এটাকে আমরা লিখব, এবং দেখুন ওপরে যেটা আছে সেটাকে আমরা পুরো সেম ওটাই লিখে নেব 1/4। ওকে, এবং একে আমরা গুণ করব কত নাকি 1440-এর সঙ্গে। তো এবার আমাকে প্রশ্ন করতে পারেন এই যে 1440 এটা কি? তো বন্ধুরা, এই যে 1440 এটা হলো ডেনসিটি অফ সিমেন্ট। ওকে, এটা হলো ডেনসিটি অফ সিমেন্ট। তো এটা যদি ক্যালকুলেশন করেন পেয়ে যাবেন 554.4 কেজি। তো আমরা কেজিতেও নির্ণয় করা শিখে গেলাম। নেক্সট আমরা ব্যাগে নির্ণয় করব।
তো আমরা সবাই জানি এক ব্যাগ সিমেন্টের ওজন 50 কেজি। তো আমরা তো অলরেডি কেজিতে নির্ণয় করা শিখে গেছি, তাহলে ব্যাগে নির্ণয় করতে গেলে এই যে 554.4 এটাকে 50 দিয়ে ভাগ করে দেবো, তাহলেই আমাদের ব্যাগে নির্ণয় হয়ে যাবে। তো লিখব 554.4 বাই 50, ওকে, সমান 11.1 ব্যাগস। অর্থাৎ M25 গ্রেডে 1 কিউবিক মিটার কংক্রিটের জন্য সিমেন্ট লাগে 11.1 ব্যাগস। নেক্সট আমরা সিএফটিতে নির্ণয় করা শিখব। তো তার জন্য কি ফর্মুলা? তো দেখুন, তো সিএফটিতে নির্ণয়ের ফর্মুলা হলো number of cement bags, okay, number of cement bags into 1.226। তো এই যে 1.226 এটা কি? অর্থাৎ এক ব্যাগ সিমেন্টকে যদি সিএফটি বা কিউবিক ফিটে কনভার্ট করা হয় তাহলে আমাদের এই ভ্যালুটা আসবে। তো সমান আমাদের নাম্বার অফ সিমেন্ট ব্যাগ কত নাকি 11.1 ইন্টু 1.226 সমান 13.61 সিএফটি। ওকে, তো আমরা কিউবিক মিটার, কেজি, ব্যাগ এবং সিএফটি নির্ণয় করা শিখে গেলাম। আবার এই সিএফটিকে আরও একটা অন্য উপায়ে নির্ণয় করা যায়। তো কিভাবে করা যায় দেখুন। তো আমরা তো এখানে কিউবিক মিটারে অলরেডি নির্ণয় করে ফেলেছি, তাই এখান থেকে আমরা ডিরেক্টলি সিএফটিতেও নির্ণয় করতে পারবো। তো তার জন্য কি করব দেখুন। তো আমরা জানি, we know that 1 cubic metre সমান 35.315 কিউবিক ফিট বা সিএফটি। অর্থাৎ কিউবিক মিটার থেকে কিউবিক ফিটে যেতে হলে আমাদের 35.315 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে 0.385 এটাকে আমরা যদি 35.315 দ্বারা গুণ করে দিই তাহলেই আমাদের সিএফটিতে ক্যালকুলেশন হয়ে যাবে। সো 0.385 ইন্টু 35.315, ওকে। তো এটাকে যদি ক্যালকুলেশন করেন তাহলে পেয়ে যাবেন 13.60 সিএফটি বা 13.61 সিএফটি। ওকে, তো বন্ধুরা আমি আশা করব আপনারা সিমেন্টের কোয়ান্টিটি কিভাবে নির্ণয় করতে হয় সেটি শিখে গেলেন। এবার আমরা জানব স্যান্ড অর্থাৎ বালি সম্পর্কে। প্রথমে আমরা ক্যালকুলেশন করব কিউবিক মিটার বা সিইউএম।
তো তার জন্য সেম ফর্মুলা, অর্থাৎ সিমেন্টের মতোই। তো সিইউএম সমান 1.54 into 1/4। তো এই 1.54 এটা হলো dry volume of concrete, okay, এবং এই যে 1 এটা হলো আমাদের স্যান্ডের রেশিও, ওকে, এবং 4 হলো কংক্রিটের রেশিওর টোটাল যোগফল, সমান 0.385 মিটার কিউব। এবার নির্ণয় করব কেজিতে, এবং তার জন্য সেম ফর্মুলা, অর্থাৎ 1.54 into 1/4 into, তো এখানে আমি বলে রাখি এখানে কিন্তু 1440 হবে না, কারণ 1440 হলো সিমেন্টের ডেন্সিটি। তো এখানে আমরা লিখব 1450। তো এখানে আমি বলে রাখি এটা হলো স্যান্ডের ডেন্সিটি। তো বন্ধুরা, স্যান্ডের ডেন্সিটি সব জায়গাতে সমান হবে তার কোনো মানে নেই, তবে নর্মালি 1450 থেকে 1500 কেজি পার মিটার কিউব এটাই ধরা হয়, সমান 558.25 কেজি। ওকে, তো আমরা কেজিতেও নির্ণয় করা শিখে গেলাম। এবার আমরা নির্ণয় করব সিএফটিতে। তো সিএফটি সমান ড্রাই ভলিউম, অর্থাৎ 1.54, ওকে, ইন্টু 1। তো এই 1টা হলো আমাদের ratio of sand, okay, by 4, এবং এই 4টা হলো আমাদের sum of concrete ratio into 35.315। তো এই 35.315 কি আমরা জানি 1 m³ সমান 35.315 সিএফটি, ওকে, সমান 13.6 সিএফটি। তো বন্ধুরা, আমরা সিএফটিতে নির্ণয় করলাম। তো আমি আরও একটা পদ্ধতি দেখাবো এই সিএফটিতে নির্ণয় করার। তো দেখুন এর ফর্মুলা কি। তো তার জন্য ফর্মুলা হলো number of cement bag, okay, number of cement bags into one bag cement CFT, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের যা CFT into ratio of sand, okay. তো আমাদের নাম্বার অফ সিমেন্ট ব্যাগ কত, নাকি এই 11.1। তো 11.1 ইন্টু এবং এই ওয়ান ব্যাগ সিমেন্টের সিএফটি কত, নাকি 1.226। ওকে, তো আমরা এখানে লিখব 1.226 ইন্টু রেশিও অফ স্যান্ড কত, অর্থাৎ আমাদের রেশিও অফ স্যান্ড হলো 1।
সমান 13.6 CFT। ওকে, তো বন্ধুরা, কিউবিক মিটার, কেজি, CFT এই তিনটেতেই নির্ণয় করা আমরা শিখে গেলাম। নেক্সট আমরা জানবো এগ্রিগেট বা পাথর সম্পর্কে। এবং আমি বলে রাখি, এর প্রসেস কিন্তু পুরো স্যান্ডের মতোই। প্রথমে আমরা জানবো CUM। তো এর ফর্মুলা কি? ড্রাই ভলিউম অর্থাৎ 1.54 into 2/4। তো এই টুটা হচ্ছে আমাদের এগ্রিগেটের রেশিও, ওকে, এবং এই ফোরটা হচ্ছে সাম অফ কংক্রিটের রেশিও সমান 0.77 metre cube. Okay, next আমরা কেজিতে নির্ণয় করব। তো কেজিতে নির্ণয় করার জন্য আমাদের ওপরে যেটা লিখেছি আমরা সেটাই এখানে লিখে নেব, 1.54 into 2/4 into 1500, অর্থাৎ এই 1500 এটা হলো ডেন্সিটি অফ এগ্রিগেট। পাথরের ডেন্সিটিও কিন্তু সব জায়গায় সমান হয় না। ওকে, সমান 1155 কেজি। ওকে, নেক্সট আমরা সিএফটিতে নির্ণয় করা শিখব। তো তার জন্য ফর্মুলা হলো 1.54 into 2/4 into 35.315, কারণ আমরা জানি 1 কিউবিক মিটার সমান 35.315 CFT। ওকে, সমান 27.2 CFT। ওকে, এটারও CFT কিন্তু অন্য আরেক পদ্ধতিতে করা যায়। তো দেখুন, তো তার জন্য ফর্মুলা হলো পুরো স্যান্ডের মতোই, অর্থাৎ এই ফর্মুলাটাই আমরা লিখব, number of cement bag, okay, number of cement bags into one bag cement CFT, okay, one bag cement CFT into, এখানে দেখুন, এখানে আমরা স্যান্ডের মান প্রকাশ করেছি বলে আমরা স্যান্ডের রেশিও লিখেছি, কিন্তু এখানে আমরা যেহেতু এগ্রিগেট নির্ণয় করেছি তাই এখানে আমরা লিখব ratio of aggregate. Okay, ratio of aggregate সমান আমাদের নাম্বার অফ সিমেন্ট ব্যাগ হলো 11.1 ইন্টু 1.226 ইন্টু রেশিও অফ এগ্রিগেট হলো আমাদের 2 সমান 27.2 CFT। তো কিউবিক মিটার, কেজি, CFT আমরা পাথরের নির্ণয় করা শিখে গেলাম। তো আমরা সিমেন্ট, স্যান্ড এবং এগ্রিগেট এই তিনটের নির্ণয় পদ্ধতি শিখে গেছি। তো এবার আমরা জানব কত জল লাগে, অর্থাৎ ওয়াটার। ওকে, তো এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, ওয়াটার সিমেন্ট রেশিও 45% ধরা হয়। তো এখানে আমরা লিখব ওয়াটার সিমেন্ট ratio 0.45। ওকে, তো এর কি ফর্মুলা সেটা জানুন। তো প্রথমে আমাদের এই যে ওয়াটার সিমেন্ট রেশিও এটা আমরা লিখে নেব, অর্থাৎ 0.45। ওকে, এবং একে গুণ করব কত নাকি সিমেন্ট কোয়ান্টিটির সাথে। তো এখানে আমরা লিখব সিমেন্ট কোয়ান্টিটি। তো এখানে মনে রাখবেন যেটা কেজিতে নির্ণয় করেছি সেই ভ্যালুটাই এখানে আমরা অ্যাড করব। ওকে, সমান 0.45 ইন্টু 554.4 সমান 249.48 কেজি বা 249.48 লিটার্স। ওকে, তো আমি আশা করব আপনারা cement, sand, aggregate and water এগুলির ক্যালকুলেশন প্রসেস সম্পূর্ণরূপে জানতে পারলেন। কারও কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সিভিল সাইট ইঞ্জিনিয়ার বন্ধুদের সঙ্গে। এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরদিন দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।